তারকার বিয়ে সম্পন্ন হওয়ার পরই অনুরাগীদের কৌতূহল থাকে কোথায় হানিমুনে যাচ্ছেন তারা। সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী Shabnam Faria. তিনি জানিয়েছেন, আগামী মাসে নতুন বছরে বরের সঙ্গে মধুচন্দ্রিমায় মালদ্বীপ যাচ্ছেন। ফারিয়া গত উনিশ সেপ্টেম্বর রাজধানীর মাদানী এভিনিউয়ের মসজিদ আল মুস্তাফায় নিকট আত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করেছেন। বর তানজিম তৈয়ব রাজশাহীর ছেলে। তিনি Australia University of South Wales থেকে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন এবং দেশে একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। অভিনেত্রী জানিয়েছেন, চলতি বছরের শেষে সহকর্মী, স্বজন ও ঘনিষ্ঠদের জন্য একটি বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে তার আগে হানিমুনের জন্য তারা মালদ্বীপকে বেছে নিয়েছেন। এর আগে হারুনুর রশিদ অপুকে বিয়ে করেছিলেন অভিনেত্রী Shabnam Faria. দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে বিয়ের পর তাদের সংসার টিকেছিল এক বছর নয় মাস। এরপর তারা বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন। প্রথম সংসার ভাঙনের এক বছর পর দুই হাজার বাইশ সালে ফারিয়া দ্বিতীয় বিয়ের গুঞ্জন শোনা যায়। এবার আরও একবার নতুন জীবন শুরু করলেন তিনি।